বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আবহাওয়ার পূর্বাভাস হলো, আজ 22 তারিখ, 22 তারিখ থেকে আগামী 10ই অক্টোবর পর্যন্ত নিম্নচাপ বৃষ্টিপাত হবে। এটা এক নাগাড়ে হবে না, থেমে থেমে হবে। দেখুন, সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। তো এটাই ছিল সকালের আবহাওয়ার পূর্বাভাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই মুহূর্তে ছাদে আছি। সবার জন্য শারদীয় শুভেচ্ছা।